কখন থেকে আমরা বসে আছি বলতো মিন্টু, রফিক চাচার কোনো নামগন্ধই নেই। কেমনটা লাগে বলো তো? চাচার হাতের চা আমাদের খুব পছন্দ, তার চা না খেলে ভালোই লাগে না।
হ্যাঁ রে ভাই, তুই একদম ঠিক কথা বলেছিস। পানি না খেলে যেরকম গলার তৃষ্ণা মেটে না, ঠিক একইভাবে চাচার হাতের চা না খেলে কাজে মন বসে না রে। আর একটু অপেক্ষা কর ভাই, আমার মনে হয় চাচা এক্ষুনি চলে আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবারা, কেমন আছিস তোরা? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কিভাবে ভালো থাকি বলো তো চাচা? কেন রে, আমি আবার কি কইলাম তোদের?
তুমি জানো আমরা কতক্ষণ যাবত তোমার জন্য অপেক্ষা করছি?
আরে বাবা, রাগ করছিস কেন? একটু নাস্তা খেতে গিয়েছিলাম, ক্ষুধা লেগেছিল অনেক। তা তোরা আমার জন্য কেন এত অপেক্ষা করছিস? চাচা, তুমি এত পুংটা কেরে? কেন রে বাবা, আমি আবার এই বয়সে কি পুংটামি করলাম?
চাচা, তুমি ভালো করে জানো যে আমরা প্রত্যেকদিন সকালে তোমার হাতের চা খেয়ে তারপরে যে কাজে চলে যাই, তারপরেও তুমি কেন জিজ্ঞেস করছো?
ও, এই ব্যাপার। হ্যাঁ, তা তো আমি খুব ভালো করেই জানি। ও ও আচ্ছা, এই জন্যই তোরা আমাকে পুংটা বললি। আচ্ছা বাবা, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো অন্য কোনো জরুরি কথা বলবি। এ- একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি তোদের জন্য চা তৈরি করে দিচ্ছি। চাচা, রেডিওটা একটু ছাড়ো দেখি তো, সকাল সকাল কোনো খবর পাওয়া যায় কিনা।
সকালের খবর শুনবি? আ- আচ্ছা, ছেড়ে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রেডিও দুই দশমিক পাঁচ ডিতে আপনাকে স্বাগতম। আজ দুপুরের পরেই আকাশে কালো মেঘ দেখা যেতে পারে এবং যে কোনো সময় ঝড় বৃষ্টি তুফানও হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন আকাশ বিজ্ঞানিক গবেষকরা। তাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিজেকে হেফাজতে রাখবেন, নিজের পরিবারকে হেফাজত রাখবেন এবং অবশ্যই বজ্রপাতের সময় কেউ ঘর থেকে বের হবেন না এবং বেশি বেশি আল্লাহর নাম স্মরণ করবেন।
কি রে, শুনলি তো তোরা? যে কোনো সময় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হতে পারে। হ্যাঁ চাচা, শুনলাম তো। এখন তো দেখছি শুনেই অনেক ভয় লাগছে। কি করি এখন?
আরে ভাই, ভয় পাস কেন? এখনো তো অনেক সময় আছে। এক কাজ করি, এখন কাজে চলে যাই, দুপুরের পরপরই আমরা বাড়ি ফিরে আসব। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভয় থাকবে না। কি বলো চাচা?
হ্যাঁ রে বাবা মিন্টু, তুই ঠিক বলেছিস। তোরা আল্লাহর নাম নিয়ে কাজে চলে যা, আল্লাহই আমাদের একমাত্র হেফাজতকারী। আর আমিও দুপুরের পর পর দোকান বন্ধ করে দেব, না হলে যে তোদের চাচি আবার বাড়িতে একা একা অনেক ভয় পাবে, তাই আমাকে তার সাথেই থাকতে হবে। চাচা, তাহলে এবার আমরা আসি। হ্যাঁ বাবা, সাবধানে যাস আর নিজেদের প্রতি খেয়াল রাখিস।
আচ্ছা চাচা, তুমি কোনো চিন্তা করো না।
অনেকক্ষণ তো হয়ে গেল রে দাদা, তুই কি বলিস? আজকেও তো মনে হচ্ছে মাছ পাবো না।
হ্যাঁ রে আপু, মনে হচ্ছে তুমি ঠিকই বলেছ। আজকেও মনে হয় আমরা মাছ পাবো না। চলো না আর একটু ধৈর্য ধরে দেখি কিছু পাই কি না।
ভাইরে, এভাবে তো আমরা মাছ পাবো না। আমাদের একটা কারেন্ট জাল কিনতে হবে। সেই জালে মাছ যদি একবার ধরা দেয় তাহলে আর কোনোভাবেই বের হতে পারবে না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ আপু, আমাদের একটা কারেন্ট জাল কিনতে হবে। চলো আমরা দুজনে গিয়ে মার কাছে টাকা চাই জাল কেনার জন্য।
কিরে, এই বুঝি তোদের আসার সময় হলো? জোহর পেরিয়ে আসর হয়ে গেল, আর তোরা এখন আসলি। বলি পড়াশোনা করতে হবে না? হ্যাঁ?
মা, জানো, আজকে কয়েকদিন যাবত না আমরা কোনো মাছই ধরতে পারছি না। আমার কত ইচ্ছে আমি একটা বড় মাছের মাথা খাবো, কিন্তু ধরতেই পারছি না। মাছগুলো যে কোথায় চলে গেল বুঝতেই পারছি না।
আরে বোকা মেয়ে, আজ পাওনি তো কি হয়েছে, আগামীকাল পাবে। এর জন্য কি মন খারাপ করতে হয়? ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্য ধারণকারী মানুষদের খুব পছন্দ করেন। আল্লাহর উপর আস্থা রাখো, ভরসা রাখো, নিশ্চয়ই তিনি উত্তম পরিকল্পনাকারী।
মা, আমাদের পঞ্চাশ টাকা দেবে? আমরা একটা কারেন্ট জাল কিনবো আর সেটা দিয়ে মাছ ধরবো। এখন আর বড়শিতে মাছ উঠছেই না।
<laughs> ওরে দুষ্টু দুষ্টু ভাই বোন দুজন, আগে থেকে যুক্তি করে এসেছিস। হ্যাঁ, জাল কেনার জন্য পঞ্চাশ টাকা আমার থেকে নিবি। আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকাই দেব। তার আগে গিয়ে পড়তে বসো, পড়া শেষ হলে তারপর দেব।
সত্যি বলছো মা? পঞ্চাশ টাকা দেবে আমাদের জাল কেনার জন্য?
হ্যাঁ বাবা, হ্যাঁ, অবশ্যই দেব। তোদের না দিলে আর কাদের দেব বল? এখন যা, গিয়ে পড়তে বস।
আচ্ছা মা, ঠিক আছে, তাহলে আমরা গিয়ে পড়তে বসছি। চলো আপু।
কি ব্যাপার, আজ একটু আগেই চলে আসলেন? প্রতিদিন তো মাগরিবের নামাজ শেষ করে তারপর বাড়িতে আসেন, আজ আসরের সময় চলে আসলেন। শরীর কি খারাপ লাগছে?
না গো বউ, আল্লাহর রহমতে শরীর আমার আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে। সকালে রফিক চাচার রেডিওতে শুনেছিলাম দুপুরের পরে ঝড় বৃষ্টি হতে পারে। নিয়ত তো করেছিলাম দুপুরের পরেই চলে আসব, কিন্তু কাজ করতে করতে বিকেল হয়ে যায়, তাই আর দেরি না করে এখনই চলে আসলাম। বলা তো যায় না কখন আকাশের অবস্থা খারাপ হয়ে যায়।
হায় আল্লাহ, কি বলছেন, ঝড় বৃষ্টি হবে? যাক, ভালোই হয়েছে, মোস্তাকিম আর ফারিয়া বাড়িতে চলে এসেছে, এখন আর কোনো ভয় নেই। চলেন আমরা ঘরেই যাই।
চলো আপু, আমরা বৃষ্টিতে ভিজে গোসল করি।
না মুস্তাকিম, এতে আমাদের বিপদ হতে পারে।
লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
বাবা, তুমি এখন এটা কি করলে?
মা ফারিয়া, যখন কোনো মানুষ বিপদে কিংবা কোনো আতঙ্কে পড়ে তখন আল্লাহর নবী বেশি বেশি এই দোয়াটি পড়তে বলেছেন। এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আল্লাহর কাছে তার বান্দারা সাহায্য চেয়ে থাকেন, যাতে করে মহান আল্লাহ তার বান্দাদের বিপদ থেকে উদ্ধার করেন। এখন যেহেতু বজ্রপাত হচ্ছে, তাই তোমরা কেউ ঘর থেকে বের হবে না। যদি তোমরা বাহিরে থাকা অবস্থায় বজ্রপাত হয় তখন দ্রুত ঘরে চলে আসবে এবং ঘরের দরজা জানালা বন্ধ করে দেবে।
আচ্ছা বাবা, বজ্রপাতের সময় যারা বাহিরে থাকে তারা কি করবে?
যদি এমন হয় বজ্রপাতের সময় কেউ বাহিরে কিংবা কাজকর্মে ব্যস্ত আছে, তাহলে তার উচিত দ্রুত ঘরে প্রবেশ করা। তার ঘর তার থেকে যদি দূর হয় তাহলে সে যেন নিকটবর্তী কোনো মসজিদে গিয়ে আশ্রয় নেয়।
মা, বজ্রপাত কারো শরীরে পড়লে কি হয়? বজ্রপাত কারো শরীরে পড়লে সে আর বেঁচে থাকে না। বজ্রপাত অনেক শক্তিশালী বিদ্যুৎ। আর কোনো প্রশ্ন করবে না। এখন বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো সবাই।
বাবা বাবা, কালকে কি ঝড়টাই না হলো বলো?
হ্যাঁ আপু, আমার তো কাল অনেক ভয় করছিল।
বাবা, কাল যদি আমাদের কোনো ক্ষতি হতো তাহলে আমরা কি করতাম? কেন ফারিয়া, আল্লাহ আমাদের সাথে আছেন না? আল্লাহ রব্বুল আলামিন অনেক দয়ালু, তিনি যদি চান তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না। এই জন্য আমাদের বেশি বেশি দোয়া করতে হবে।
কি দো আম্মু?
কেন বাবা মোস্তাকিম, তোমার কি মনে নেই যে আমরা গতকাল রাতে কোন দোয়া পড়লাম? দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
অনেক হয়েছে তোমাদের গল্প, খাবার খেয়ে নাও। শোনো ফারিয়ার আব্বু, তোমাকে তো একটা কথা এখনো বলাই হয়নি।
কেন, কি হয়েছে?
শোনো তাহলে, তোমার আদরের মেয়ে আর তোমার আদরের ছেলের নাকি টাকা প্রয়োজন, তারা নাকি মাছ ধরবে।
মাছ ধরবে ভালো কথা, কিন্তু টাকা কিসের?
তা ওরাই ভালো জানে। ওরা নাকি নতুন কোনো জাল কিনবে, ওসব বড়শি ফড়শিতে নাকি এখন আর মাছ ওঠে না। না না বাবা, তোমায় আমাদের জাল কিনে দিতেই হবে, আমাদের একটা কারেন্ট জাল লাগবেই লাগবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, লাগবেই লাগবে।
ও আচ্ছা, এই কথা তাহলে। কিন্তু বাবা, আমি বলি কি, তোমাদের ওসব কারেন্ট জাল কেনার দরকার নেই। আমরা আগে কত বড়শি দিয়ে মাছ ধরেছি।
না বাবা, মাছেরাও দিন দিন ডিজিটাল হয়ে যাচ্ছে, এখন ওদের ধরার জন্য আমাদেরও ডিজিটাল হতে হবে।
ওহ বাবারা, চলো না একদিন দেখি না, ধৈর্য ধরে দেখি কি হয়। চলো চলো, আজকে আমি যাব তোমাদের সাথে।
ঠিক আছে। কই বাবা, এক ঘন্টা হয়ে গেল, এখনো তো মাছের নাম গন্ধও নেই।
চিন্তা করো না মা, আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিকে খুব পছন্দ করেন। তিনি কোরআনে বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আলে ইমরান আয়াত দুইশো। তাই মা, কখনোই অধৈর্য হবে না। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। হ্যাঁ, এই তো, এই তো, দেখো কি বড় মাছ।
বাবা, বাবা, আপু, আপু, ওই দেখো কি বিশাল একটা মাছ।
আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো।
দেখেছো আপু, বাবা ঠিকই বলেছিল, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আরে তাড়াতাড়ি চলো আপু, বাড়ি গিয়ে আম্মুকে ভালো করে মাছটা রান্না করতে বলি।